বাঙালি মানেই ভ্রমণের শখ। তারা সাধারণত ভ্রমণে অত্যন্ত উল্লাসিত ও রোমাঞ্চকাঙ্ক্ষী। নতুন স্থান আবিষ্কার করা, অজানা কোনো গন্তব্যে পৌঁছে যাওয়া, ভিন্ন ভিন্ন সংস্কৃতি ও সাংস্কৃতিক অভিজ্ঞতা অর্জন করা হলো বাঙালিদের আনন্দের প্রধান কারণ। হাতে যদি থাকে কয়েকটা দিনের ছুটি, তাহলে ব্যাগপত্র গুটিয়ে নিয়ে বেরিয়ে পড়তে পারেন সিকিমের এই ছোট্ট চমৎকার শহর নামচিতে, যেখান থেকে চারিদিকের সুন্দর পর্বতময় দৃশ্য, শান্ত প্রকৃতি এবং অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। তাহলে এক নজরে দেখে নেওয়া যাক নামচি আপনারা কিভাবে ঘুরবেন। প্রথম দিনে বাই ট্রেন আপনারা এনজেপি পৌঁছে গাড়ি রিজার্ভ করে রওনা দিন প্রায় চুরানব্বই কিলোমিটার দূরে অবস্থিত নামচিতে। দুপুরের দিকে নামচিতে পৌঁছে হোটেল চেক ইন করুন, লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে নিন। বিকালে নামচি সেন্ট্রাল পার্ক পায়ে হেঁটে ঘুরে দেখুন। দ্বিতীয় দিনে গাড়ি রিজার্ভ করে একে একে দেখে নিন নামচি সেন্ট্রাল পার্ক থেকে তিনশো মিটার মধ্যেই রয়েছে নামচি সাইবাবা টেম্পল। তারপর নামচি সাইবাবা টেম্পল থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে রয়েছে namchi chardham. Chardham দর্শন করে সেখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে রয়েছে বাইচুং স্টেডিয়াম। বাইচুং স্টেডিয়াম দেখে আপনারা চলুন প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত samdruptse Hill.